হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ক্লাসটা নিউ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ নতুন যারা দশম শ্রেণীতে উঠলে, তার মানে দু হাজার সাতাশে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আমাদের আজ থেকে নতুন ক্লাস শুরু হলো। আর প্রথমেই আমি তোমাদের পড়াবো পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা। ওকে, তো প্রথম আমরা ভৌত বিজ্ঞানের পর্যায় সারণী চ্যাপ্টার দিয়ে শুরু করব। ওকে, প্রত্যেক দিন তোমাদের জন্য ছোট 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 ক্লাস নিয়ে আসবো, তো তোমরা অবশ্যই দেখবে আর কমেন্টে জানাবে যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আশা করি তোমাদেরকে আমি অনেকটাই হেল্প করতে পারবো। তো চলো শুরু করা যাক। আরেকটা কথা বলি, যেহেতু রেকর্ডেড ভিডিও আসছে তাই ভিডিওগুলোর ডিউরেশন খুব বেশি হবে না, ভিডিওগুলো ওই পনেরো মিনিট, কুড়ি মিনিট, দশ মিনিট এরকম করে আসবে, কিন্তু রেগুলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো একদম কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করিয়ে দেবো, রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের সলিউশনও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো শুরু করা যাক। দেখো, যে কোনো চ্যাপ্টার পড়তে গেলে আমাদেরকে একটা জিনিস আগে জানতে হবে যে আমরা চ্যাপ্টারটা কেন পড়ব। তো এই পর্যায় সারণী চ্যাপ্টারটা, পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা যে চ্যাপ্টারটা, এটা আমরা কেন পড়বো, এটা হচ্ছে প্রথম কোশ্চেন। দেখো, আমাদের এই প্রকৃতিতে একশো আঠারোটা মৌল আছে, ঠিক আছে? তোমাদের আশেপাশে তোমরা যা কিছু মৌল দেখছো বা যেসব মৌলের কথা শুনছো, যেমন সোনা, রূপো, তামা, হ্যাঁ, তো এদের এক এক জনের ধর্ম এক এক রকম, ঠিক আছে? তো এত মৌলের ধর্ম মনে রাখা আমাদের পক্ষে পসিবল নয়, ঠিক আছে? যে একশো আঠারোটা মৌলের ধর্ম এক এক ভাবে মনে রাখা পসিবল নয়। তাই সমস্ত মৌলগুলোকে এক ছাদের তলায় নিয়ে আসার চেষ্টা করা হলো। বিজ্ঞানী মহলে তখন সব থেকে বেশি চেষ্টা করা হলো যে এই মৌলগুলোকে যদি আমি তাদের নিজস্ব ধর্মের ভিত্তিতে এক একটা সারিতে রাখতে পারি, তাহলে অনেকটা কিন্তু মনে রাখা সহজ হয়ে যাবে। বুঝতে পেরেছো? মনে করো কারো তড়িৎ ঋণাত্মকতা বেশি, কারো তড়িৎ ঋণাত্মকতা কম, আমি কথাই বলছি। আবার মনে করো কারোর আয়োনাইজেশন শক্তি বেশি, কারো আয়োনাইজেশন শক্তি কম, কেউ হয়তো ধাতু, কেউ হয়তো অধাতু, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো আমি যদি একটা লাইনের মধ্যে নিয়ে আসতে পারি, হয়তো দেখা যাচ্ছে যে এই লাইনের মধ্যে যারা আছে তারা সবাই ধাতু, এই লাইনের মধ্যে যারা আছে তারা সবাই অধাতু, এদের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এদের তড়িৎ ধনাত্মকতা বেশি, তাহলে আমাদের জন্য কিন্তু মৌল চেনা বা মৌলের ধর্ম জানা অনেকটা সুবিধা হয়ে যাবে। ধরে নাও, এটা পড়ার আগে আমি তোমাকে আরেকটা সিম্পল কেস বলি। ধরে নাও তুমি তোমার বন্ধুর বাড়ি যাবে, ঠিক আছে, বা তুমি কোন একটা পরিচিতের বাড়ি যাবে, কোন একটা আত্মীয়ের বাড়ি যাবে। তো পাড়ায় ঢুকে গেছো, এবার পাড়ায় ঢোকার পরে তুমি তার বাড়ি খুঁজবে। এবার ওই পাড়াতে একটা নির্দিষ্ট নিয়ম আছে। কিরকম নিয়ম? মনে করো এই সারিতে যারা থাকে তাদের ইনকাম সবার দশ হাজার, এই সারিতে যারা থাকে তাদের ইনকাম কুড়ি হাজার, এই সারিতে যারা থাকে তাদের ইনকাম তিরিশ হাজার, এই সারিতে যারা থাকে তাদের ইনকাম চল্লিশ হাজার। এবার তুমি জানো যে আমি যে আত্মীয়ের বাড়ি যাচ্ছি তার ইনকাম চল্লিশ হাজার, তাহলে তুমি কি করবে? তুমি এইখানে আসবে, এইটা গেট মনে করো, গেট দিয়ে ঢুকে যাবে, গেট দিয়ে ঢোকার পরে গেট দিয়ে ঢুকে যাবে, গেট দিয়ে ঢোকার পরে তুমি এখানে দাঁড়াবে না, কারণ এখানে দশ হাজার ইনকাম যারা আছে, এখানে যারা আছে তাদের কুড়ি হাজার ইনকাম, এখানে যারা আছে তিরিশ হাজার ইনকাম, এখানে যারা আছে তাদের চল্লিশ হাজার ইনকাম। তাহলে তুমি গেট দিয়ে সোজা চলে আসবে এইখানে, ঠিক আছে? তাহলে তুমি জেনে গেলে যে এই সারিতেই আমার ওই আত্মীয়ের বাড়ি, কারণ ওর ইনকাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে এখানে অনেক বাড়ি আছে, এক দুই এরকম অনেক বাড়ি আছে। এবার আমি কোন বাড়িটায় যাব? এবার তুমি এটা জানো, গেটে লেখা আছে যে এই প্রথম সারিতে যারা আছে তারা সবাই টিচার, এই সারিতে যারা আছে তারা সবাই উকিল, এই সারিতে যারা আছে তারা সবাই ব্যবসায়ী, এই সারিতে যারা আছে তারা মনে করো আরো অন্য কিছু হয়তো জব টব করে, বা মনে করো IT সেক্টরে জব করে। তো এরকম ভাগ আছে। আর এই সারিতে যারা আছে তারা মনে করো মনে করো ডাক্তার। এবার তোমার ওই আত্মীয় মনে করো ডাক্তার, তাহলে তুমি কি বুঝলে যে আচ্ছা তাহলে তার ইনকাম চল্লিশ হাজার, আর সে যেহেতু ডাক্তার তাহলে আমি কিন্তু এখানে দাঁড়াবো না, এখানেও দাঁড়াবো না, এখানেও দাঁড়াবো না, এখানেও দাঁড়াবো না, আমি এখানে চলে যাব। তাহলে দেখো কত সহজ হয়ে গেল তোমার ক্ষেত্রে ওই বাড়িটা চেনা। যদি এরকম নতুন কোনো নিয়ম থাকে তাহলে কত সহজ হয়ে যাবে। তেমনি এই রকম ভাবেই আমাদের পর্যায় সারণীটাকেও কিন্তু সাজানো হয়েছে। এই পর্যায় সারণীটা আমরা কিন্তু ব্যবহার করে থাকি এখন। এইটা হচ্ছে আধুনিক পর্যায় সারণী। তো এই পর্যায় সারণীতেও কিন্তু মৌলগুলোকে ঠিক এমন ভাবেই সাজানো হয়েছে, তোমাকে আমি যেমন ভাবে উদাহরণটা দিলাম, বুঝতে পেরেছো? তো এইটা জানতে গেলে আমাকে নিয়মগুলো জানতে হবে। আমি যদি ওই নিয়মটা না জানতাম যে কোন সারিতে কত টাকা ইনকাম, তাহলে আমি ওই আত্মীয়ের বাড়িটা খুঁজে পেতাম না। বুঝতে পেরেছো? তাহলে আমাকে আগে কিন্তু নিয়মগুলো তার আগে জানতে হবে, তাহলেই আমি বলে দিতে পারবো আচ্ছা যারা এখানে আছে তারা এইরকম হয়, যারা এখানে আছে তারা এইরকম হয়, যারা এখানে আছে তাদের ক্যারেক্টার এরকম, আমরা কিন্তু সব বলে দিতে পারবো। বুঝতে পেরেছো? তাহলে এইরকম ভাবেই কিন্তু আমাদেরকে জানতে হবে। তো চলো এবার এই পর্যায় সারণী কিন্তু একদিনে আসেনি, ঠিক আছে? এই পর্যায় সারণী আমি মন হলো বানিয়ে দিলাম এরকম করে তো আসেনি, এটা অনেক বিজ্ঞানীর অনেক গবেষণার ফল এই পর্যায় সারণী। তো পর্যায় সারণী বানাতে অনেক টাইম লেগেছিল, এক একটা বিজ্ঞানী তাদের নিজেদের মতো চেষ্টা করেছে, তারপরে শেষে গিয়ে আমরা আধুনিক পর্যায় সারণী পেয়েছি, প্রথমেই তো পেয়ে যাইনি। তো দেখো প্রথমে দেখো আমি একবার ভূমিকাটা তোমাদের বই থেকে পড়ি, আর আরেকবার বলে দিই আমি কি বই পড়াচ্ছি। আমি অফলাইন ব্যাচেও অভিনব পাবলিকেশনের বই পড়াই, আর অনলাইনেও আমি অভিনব পাবলিকেশনের বই তোমাদের পড়াবো। টেক্সট কিন্তু ফলো করতে হবে, টেক্সট ফলো না করলে কিন্তু রেজাল্ট হবে না। আমি সবসময় ছাত্রদের একটা কথাই বলি, টেক্সট যতক্ষণ তুমি ফলো না করবে তোমার রেজাল্ট হবে না, ঠিক আছে? তাই টেক্সট ধরে ধরে আমি কিন্তু পড়াবো। দেখো কি বলছে ভূমিকা, বর্তমানে প্রাকৃতিক ও কৃত্রিম মৌলের সংখ্যা একশো আঠারোটি। পৃথকভাবে প্রতিটি মৌল ও ওই মৌলগুলি থেকে উৎপন্ন বিপুল সংখ্যক যৌগের ধর্ম মনে রাখা অসম্ভব, প্রথমেই বলেছিলাম। এজন্য ভৌত ও রাসায়নিক ধর্মের সাদৃশ্যের ভিত্তিতে সাদৃশ্যের ভিত্তিতে মৌলসমূহের শ্রেণীবিন্যাসের প্রচেষ্টার ফল হলো আজকের আধুনিক পর্যায় সারণী। বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম ব্যাখ্যার জন্য আধুনিক পর্যায় সারণী একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। ঠিক, তাহলে বিভিন্ন মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্ম ব্যাখ্যার জন্য আমরা আধুনিক পর্যায় সারণী ব্যবহার করব। ওকে, দেখো নেক্সট পেজে যাই। তো প্রথম এই ডোবেরাইন যিনি সায়েন্টিস্ট ছিলেন, ইনি কিন্তু প্রথম আমাদের একটা পর্যায় সারণী ধারণা মোটামুটি দিয়েছিলেন। পর্যায় সারণী ধারণা বলতে তিনি একটা সূত্র আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? তিনি বলেছিলেন, দেখো একটা কথা, একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিজ্ঞানের যে কোনো আবিষ্কার যখন হয়েছিল না, তখন অনেক বিজ্ঞানীর একটু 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 করে সাধনার ফল, ঠিক আছে? হতে পারে যে একটা বিজ্ঞানী কিছু একটা হয়তো বললো, সেটা হয়তো মিললো না, কিন্তু তা বলে এটা নয় যে তার কাজটা কোনো কাজটার কোনো গুরুত্ব নেই, না, সে একটা রাস্তা দেখিয়েছে বলেই অন্য বিজ্ঞানী সেখান থেকে চিন্তা ভাবনা করতে শুরু করেছে। সবার অবদান আছে, সবার কৃতিত্ব আছে, তাই আমাদেরকে কিন্তু এগুলো পড়তে হবে, ঠিক আছে? ডোবেরাইন কি বলছে, তিনি রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজালো, দেখলো মাঝের মৌলটির পারমাণবিক ভর মোটামুটি ভাবে অন্য দুটির পারমাণবিক ভরের গড় হয়, যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ঠিক আছে? এদেরকে পরপর রেখেছে। লিথিয়ামের পারমাণবিক ভর সাত, সোডিয়ামের তেইশ, পটাশিয়ামের উনচল্লিশ। আচ্ছা একবার আমি দেখে নিই রেকর্ডটা ঠিকঠাক হচ্ছে কিনা। ওকে চলো, দেখা যাচ্ছে এই তিনজনার মিল আছে, বেশ ভালো কথা। এই তিনজনের যেমন মিল আছে, তেমনি বলছে তুমি যদি এই দুজনার গড় করো, মানে সাত প্লাস উনচল্লিশ করো, সাত প্লাস উনচল্লিশ বাই টু করো, তাহলে তুমি পেয়ে যাবে ছেচল্লিশ বাই দুই, তার মানে তেইশ। বলছে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে তুমি পারমাণবিক ভর অনুযায়ী যদি সাজাও, তাহলে মাঝের মৌলটা হবে বাকি দুটোর গড়, ঠিক আছে? দেখো এদের তিনজনার এই তিনজনকে আমি সাজিয়ে দিয়েছি ধর্মের মিল আছে বলে, তাহলে মাঝেরটা হচ্ছে বাকি দুটোর গড়। খুব ভালো কথা, মিলে গেল। সে আরো একটা এরকম আহ উদাহরণ দিল, সে বলল কি যে ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম এদেরও মিল আছে, এদেরকে সাজাও, দেখো চলে আসবে, এই দুটোকে যোগ করো, দুই দিয়ে ভাগ করো, অষ্টআশি পেয়ে যাবে, সবকটা মিলে গেল, ঠিক আছে। কিন্তু এরপরে আর মিলল না, এতদূর পর্যন্ত হলো দিয়ে আর মিলছে না। কি বলছে ত্রয়ী ওয়ানের, আচ্ছা এখানে দেখো আমি যেটা বললাম এটা এখানে করে দেখিয়েছে। সীমাবদ্ধতা বলছে বিজ্ঞানী ডোবেরাইনের সমকালীন আবিষ্কৃত মৌলগুলির মধ্যে থেকে কেবল চারটি ত্রয়ী গঠন করেন, এই চারটে ত্রয়ী তিনি গঠন করেছিলেন, তারপরের গুলো আর মিলছে না। সেই জন্য আমাদেরকে নতুন কোনো রাস্তা খুঁজতে হবে। দেখো বাকি মৌলগুলির ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য নয়, তাই মৌলগুলির শ্রেণীবিন্যাসে এটি বিশেষ সহায়ক নয়। সমধর্মী সকল মৌলের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য নয়, যেমন নাইট্রোজেন, ফসফরাস, ঠিক আছে, তো আর্সেনিক, এদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বেশ ভালো কথা। তাহলে আমাদেরকে এখান থেকে কি পড়তে হবে, যে ডোবেরাইনের সূত্র, বিবৃতি আর একটা উদাহরণ, যে কোনো তোমার পছন্দ মতো একটা উদাহরণ যে কোনো পড়ে রাখবে, ক্লিয়ার? আর কোশ্চেন অ্যান্সার আমি আনবো, আগে চ্যাপ্টারটা বুঝে নাও, ওকে। এরপরে এলো নিউল্যান্ডের সূত্র। দেখো নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ড আর একটা সায়েন্টিস্ট, তিনি কি বলছেন যে মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুসারে সাজালে কোনো একটি নির্দিষ্ট মৌল থেকে শুরু করে পরবর্তী অষ্টম মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম প্রথম মৌলটির অনুরূপ হয়। যেমন ধরো এটা অনেকটা ঠিক ওই রকম ভাবে মিল পাওয়া যায়, তুমি যদি গানের ক্ষেত্রে সা রে গা মা পা ধা নি সা, দেখো আট নাম্বারে গিয়ে সাটা আবার রিপিট হচ্ছে, তেমনি এই ক্ষেত্রেও এটা মিল পাওয়া যায়, সেই জন্য নাম দেওয়া হলো অষ্টক সূত্র। বুঝতে পেরেছো কি বলছি? দেখো সা রে গা মা পা ধা নি সা, সাটা আবার আটে গিয়ে রিপিট হচ্ছে, তেমনি এখানেও উনি তাই বলছেন, যদি তুমি পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজাও, মানে ছোট থেকে বড় অনুযায়ী সাজাও, তাহলে দেখো হাইড্রোজেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে হাইড্রোজেনের সঙ্গে ফ্লুরিনের মিল পাওয়া যাচ্ছে। লিথিয়াম থেকে কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, লিথিয়ামের সঙ্গে সোডিয়ামের মিল মিল পাওয়া যাচ্ছে। বেরিলিয়াম থেকে কোনো ম্যাগনেসিয়ামে আট হচ্ছে, মিল পাওয়া যাচ্ছে। বোরন থেকে কোনো অ্যালুমিনিয়ামে আট হচ্ছে, মিল পাওয়া যাচ্ছে। কিন্তু এখানেও কিন্তু সমস্ত মৌলগুলোকে মিল খাওয়ানো গেল না, একটা সার্টেন লিমিট পর্যন্ত কাজ করছে, তারপরে আর কাজ করছে না, ঠিক আছে? বেশ ভালো কথা। তারপরে এই যে ক্যালসিয়াম পর্যন্ত হয়েছে, তারপরে কিন্তু আর কাজ করছে না, তারপরে আর মিলছে না। তখন লোথার মেয়ার বলে আর একটা সায়েন্টিস্ট এলেন।
আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী লোথার মেয়ার প্রথম সমভৌত ধর্ম বিশিষ্ট মৌলগুলিকে একই শ্রেণীভুক্ত করার চেষ্টা করেন। সবাই চেষ্টা করেছিলেন যাদের ধর্ম একই, রাসায়নিক ধর্ম একই, তাদেরকে একটা শ্রেণীতে রাখার, ঠিক আছে। তিনি বিভিন্ন মৌলের পারমাণবিক আয়তনকে ওয়াই অক্ষ বরাবর এবং পারমাণবিক ভরকে এক্স অক্ষ বরাবর স্থাপন করে যে লেখচিত্র পান সেটি দেখতে সপ্তশীর্ষ তরঙ্গের মতো। তার মানে এই লেখচিত্রটা তিনি পেয়েছিলেন। দেখাই লেখচিত্রটা তোমাদের, এই যে এইদিকে পারমাণবিক আয়তন আর এইদিকে পারমাণবিক ভর তিনি প্লট করেছিলেন, এক একটা মৌলের মেজারমেন্ট করেছিলেন, দিয়ে প্লট করেছিলেন। ঠিক এইরকম একটা স্ট্রাকচার পেয়েছিলেন। দেখো এই যে স্ট্রাকচারটা দেখছো, এরকম একটা স্ট্রাকচার তিনি কিন্তু পেয়েছিলেন। ঠিক তিনি বলছেন বৈশিষ্ট্য কি লেখচিত্রটার? লোথার মেয়ার লেখচিত্র থেকে সিদ্ধান্তে আসেন যে ক্ষার ধাতুগুলো পারমাণবিক আয়তন সর্বাধিক হয় এবং ইহারা লেখচিত্রের প্রতি তরঙ্গের শীর্ষে অবস্থান করে। বলছে এই যে শীর্ষে যারা আছে এদের আয়তন সব থেকে বেশি, কারণ এই দিকে যেহেতু আয়তনকে আমি প্লট করেছি। বলছে যারা এই শীর্ষে শীর্ষে আছে তারা ক্ষার ধাতু আর তাদের আয়তন সব থেকে বেশি। বেশ, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি লেখচিত্রের ক্রমহ্রাসমান অংশের মধ্যবর্তী স্থানে অবস্থান করে। তার মানে এই ঢালগুলোতে যেগুলোতে ক্রমহ্রাসমান, সেখানে ক্ষারীয় মৃত্তিকা মৌলগুলি অবস্থান করছে গ্রাফে। আর তিন নাম্বার হ্যালোজেন মৌলগুলো লেখচিত্রের ক্রমবর্ধমান অংশে, মানে লেখচিত্রটা যখন এইভাবে উঠছে এই ক্রমবর্ধমান অংশে কিন্তু হ্যালোজেন মৌলগুলো অবস্থান করছে। আর সন্ধিগত মৌলগুলো বক্ররেখার বিস্তৃত মিনিমাতে অবস্থান করে, মানে যেগুলো অনেকটা এরকম করে অনেকটা যেগুলো ছড়িয়ে আছে এই সব জায়গায় বিস্তৃত মিনিমাতে অবস্থান করছে। বেশ, কিন্তু এটাও টিকলো না। কি বলছে না, পারমাণবিক আয়তন লেখচিত্র থেকে লোথার মেয়ার নিম্নলিখিত সিদ্ধান্তে আসেন, হ্যাঁ, যে সমধর্মী মৌলগুলি লেখচিত্রের অনুরূপ অংশে অবস্থান করে, মৌলগুলোর ভৌত ধর্মসমূহ যেমন গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পরিবর্তিত হয়। ঠিক, সবই ঠিক, কিন্তু কিন্তু রাসায়নিক ধর্ম যাদের একই তাদেরকে কিন্তু একই জায়গায় রাখা গেল না এটা দিয়ে। হ্যাঁ, আমি কিছুটা ধারণা পাচ্ছি যে কার আয়তন বেশি কার আয়তন কম, কিন্তু পুরোপুরিভাবে একটা স্ট্রাকচারাল কনসেপ্ট পাওয়া গেল না যে আমি বলতে পারছি যে এখানে যারা আছে সবার ধর্ম এক, এখানে যারা আছে তাদের সবার ধর্ম এক না। এরকম কোনো আমি আরো ইজি ওয়ে খুঁজতে চাইছি, ঠিক আছে, বোঝা গেল। এরপরে দেখো মেন্ডেলিভ বলে একজন সায়েন্টিস্ট এলেন, তিনি মোটামুটিভাবে একটা ঠিকঠাক কিন্তু কনসেপ্ট দিয়েছিলেন। তিনি একটা পর্যায় সারণী বানিয়ে দিয়েছিলেন, তিনি একটা পর্যায় সূত্র দিয়েছিলেন। তিনি বলছেন মৌলগুলোকে ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজালে এদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। মানে আমি যদি মৌলগুলোকে পারমাণবিক ভরের অনুযায়ী সাজাই তাহলে কিছু দূর যাওয়ার পর পর এই ধর্মগুলো রিপিটেশন হবে, মানে পুনরাবৃত্ত হবে। বোঝা গেল?
দেখো তিনি পর্যায় সারণীতে দেখো এই যে এই এখান থেকে কি কোশ্চেন আসে একবার বলে দিই। পর্যায় ধর্মিতা কি, এই কোশ্চেনটা আসে। মেন্ডেলিফের পর্যায় সূত্র অনুযায়ী মৌলগুলিকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুযায়ী সাজালে মৌলগুলি ধর্ম নির্দিষ্ট ব্যবধান বা পর্যায়ের পর পুনরাবৃত্ত হয়, মানে রিপিট হয়। এই ঘটনাকে মৌলের ধর্মের পর্যায়ক্রমিক আবর্তন বা পর্যায় ধর্মিতা বলে। এইটা একটা পরীক্ষায় আসার মতো কোশ্চেন কিন্তু, ঠিক আছে? আমি বলে দেবো কোন গোড়া থেকে কোশ্চেন আসবে, কোনো চাপ নাই, এখন বুঝতে হবে। তো তিনি কি করেন, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে তেষট্টিটি মৌলকে এরকম করে সাজান। ঠিক তিনি কিছু পর্যায় রেখেছিলেন আর কিছু শ্রেণী রেখেছিলেন। এখান থেকে শর্ট কোশ্চেন হয়, কি শর্ট কোশ্চেন হয় যে মেন্ডেলিফের পর্যায় সারণীতে কতগুলো পর্যায় ছিল, শর্ট কোশ্চেন, যা বলছি এগুলো মনে রাখবে। সাতটি পর্যায় ছিল, আর এই যে আটটি শ্রেণী ছিল, সাতটি পর্যায় এবং আটটি শ্রেণী। এক থেকে সাত নাম্বার পর্যন্ত শ্রেণীকে এ ও বি দুটি উপশ্রেণীতে বিভক্ত করা হয়েছিল। এক থেকে আট নম্বর পর্যন্ত যে শ্রেণীগুলো ছিল সেখানে এ আর বি দুটো করে গ্রুপ, মানে সাব গ্রুপ ছিল, বুঝতে পেরেছো, উপশ্রেণী ছিল। তো দেখি পরের পাতায় পাই কিনা ছবিটা। এই যে এইটা ছিল মেন্ডেলিফের পর্যায় সারণী, বোঝা গেল? এইটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণী। দেখো কটা, এক দুই তিন চার, দেখো এদিকে কটা আছে, আটটা, আর একটা শূন্য শ্রেণী রেখেছিলেন। এই শূন্য শ্রেণী কি কি বৃত্তান্ত বলছি পরে, ওয়েট। আর এইদিকে কটা পর্যায় ছিল, সাতটা, আটটা শ্রেণী সাতটা পর্যায়। ছ নাম্বার পর্যন্ত দেখো, এই দেখো সব A B A B A B করে ভাগ আছে, ঠিক আছে? এখন এইটুকু জেনে রাখো, পরপরে আমি বলছি। বেশ, এবার আমি আগের পেজে আসি। আচ্ছা, এটা হলো কি বলছে এই মেন্ডেলিফের পর্যায় সারণীতে, এখানে একটা কথা লেখা আছে ভালো, কি বলছে দেখো, মেন্ডেলিফের সময় নিষ্ক্রিয় মৌলগুলি অনাবিষ্কৃত থাকায় শূন্য শ্রেণীটি লেখা হয়েছিল। মেন্ডেলিফ যখন এই পর্যায় সারণীটা দিয়েছিল তখন নিষ্ক্রিয় গ্যাসগুলো আবিষ্কার হয়নি। কি কি? হিলিয়াম, ঠিক আছে, নিয়ন, জেনন, রেডন, ক্রিপ্টন, এইগুলো তখন আবিষ্কার হয়নি। কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে এরকম কিছু একটা আছে, সেই জন্য শূন্য শ্রেণী বলে তিনি একটা শ্রেণী কিন্তু রেখেছিলেন। ওকে, বেশ, এবার দেখো এই পর্যায় সারণীতেও কিন্তু কিছু ত্রুটি আছে। এই পর্যায় সারণীটাও কিন্তু একদম ত্রুটিমুক্ত তা নয়। মেন্ডেলিফ কি বলছে, মৌলগুলোকে আমি ছোট থেকে বড় অনুযায়ী সাজাবো। কিসের ভিত্তিতে? পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ভরের ভিত্তিতে ছোট থেকে বড় অনুযায়ী সাজাবো। ঠিক সাজালেই দেখবো যে যারা যাদের রাসায়নিক ধর্ম একই রকম তারা সব একই জায়গায় চলে আসছে, একই শ্রেণীতে চলে আসছে। কিন্তু কিছু কিছু জায়গায় এটা হয়নি। ওকে, যেমন যেমন দেখো, আচ্ছা এক মিনিট, আমাকে একবার মাঝে মাঝে দেখতে হবে রেকর্ডটা ঠিকঠাক হচ্ছে কিনা। দেখো, যেমন মেন্ডেলিভ তার পর্যায় সারণী গঠনের সময় মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ওজন অনুযায়ী সাজানোর নীতি গ্রহণ করলেও রাসায়নিক ধর্ম সংক্রান্ত বিভিন্ন পরীক্ষালব্ধ তথ্যের ওপর তিনি অধিকতর গুরুত্ব দেন। হ্যাঁ, তিনি সাজিয়েছিলেন পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে, কিন্তু কিছু কিছু জায়গায় রাসায়নিক ধর্মকে তিনি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ফেলেছেন। এটাতে কিন্তু কথা ছিল না। প্রথমত পারমাণবিক গুরুত্বকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে রাসায়নিক ধর্মের মিল খাওয়ানোর জন্য পারমাণবিক গুরুত্ব কিছু কিছু জায়গায় ছোট থেকে বড় এটা মানেনি। যেমন দেখো, যেমন আর্গন এর পরে পটাশিয়ামকে বসানো হয়েছে, টেলুরিয়ামের পরে আয়োডিনকে বসানো হয়েছে, কোবাল্টের পরে নিকেলকে বসানো হয়েছে। কিন্তু কেন হবে? আর্গন তো ভাই উনচল্লিশ দশমিক নয় পাঁচ, আর পটাশিয়াম কত? উনচল্লিশ দশমিক এক শূন্য। আগে তো পটাশিয়ামে থাকার কথা ছিল, তারপরে তো আর্গনের কথা, আর্গনের থাকার কথা ছিল, কিন্তু এরকম কেন হলো? এবার আমি পর্যায় সারণীটাই যাই, তোমাদেরকে ক্লিয়ার করে দিই জিনিসটা কি বলতে চাইছে। এখানে তুমি আর্গনকে খোঁজো, এই দেখো আর্গন, আর পটাশিয়াম, এই দেখো পটাশিয়াম। তাহলে পটাশিয়ামের তো থাকার কথা ছিল এইখানে, কারণ এ তো ছোট, আর এর তো থাকার কথা ছিল এইখানে, কারণ এর পারমাণবিক গুরুত্ব তো বড়। তা কিন্তু তিনি করেননি। কেন করেননি? ও দেখছে আর্গনের সঙ্গে এদের মিল আছে, তাহলে আর্গনকে বাবা তুমি এখানে রেখে দাও, ঠিক আছে, আর পটাশিয়ামকে তুমি এখানে রাখো। ক্লিয়ার? ঠিক আছে, এদের সঙ্গে এদের মিল আছে বলে এখানে রেখেছে, আর পটাশিয়ামকে এখানে রেখেছে। হ্যাঁ, তাহলে এখানে কাকে গুরুত্ব দিল? এখানে রাসায়নিক ধর্মকে গুরুত্ব দিল, কিন্তু পারমাণবিক গুরুত্বকে, পারমাণবিক গুরুত্বের যে ক্রম সেটা এখানে কিন্তু তিনি মানলেন না। বোঝা গেল? আবার দেখো আমি আর একটা কথা বলি, যেমন ধরো খুঁজি খুঁজি খুঁজি, এই দেখো টেলুরিয়াম একশো সাতাশ আর আয়োডিন একশো ছাব্বিশ। ভাই আয়োডিনের তো এখানে থাকার কথা ছিল, এর তো এখানে থাকার কথা ছিল, কিন্তু তা মানলো না। কেন মানলো না? কারণ আয়োডিনের সঙ্গে এইটা মিল পাওয়া যাচ্ছে আর টেলুরিয়ামের সঙ্গে এইটা মিল পাওয়া যাচ্ছে, সেই জন্য ও কি করে দিল, পজিশনটা এদিক ওদিক করে দিল, মানলো না, কিছু করার নেই। ঠিক আছে, তো এই ধরনের যে আহ ত্রুটি, ঠিক আছে, এই ধরনের এই যে ত্রুটি, এটার নাম হচ্ছে মিসফিট পেয়ার, মানে এটা ফিট করছে না, এই ত্রুটিটার নাম হচ্ছে মিসফিট পেয়ার। বোঝা গেল? তো এই মিসফিট পেয়ার কি জিনিস সেটা আমাদেরকে কিন্তু পড়তে হবে। ওকে, এটাকে বলা হয় কি না মিসফিট পেয়ার, এই যে মিসফিট পেয়ার বলে এইগুলোকে। ঠিক আছে, পর্যায় সূত্র অনুসারে মৌলগুলিকে সাজানোর সময় মেন্ডেলিভের পর্যায় সারণীতে অনেকগুলো ফাঁকা স্থান ছিল, এই ফাঁকা স্থানে মেন্ডেলিফের পর্যায় সারণীর শ্রেণী থ্রিতে বোরন ও অ্যালুমিনিয়ামের নিচে এবং শ্রেণী ফোরে সিলিকনের নিচে মোট তিনটি ফাঁকা স্থান ছিল। তাদের তিনি নাম দিয়েছিলেন। এই কোশ্চেনটা খুব দেয় পরীক্ষায়, এই ফাঁকা স্থানগুলোর নাম একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন। এগুলো তখন আবিষ্কৃত হয়নি বলে নাম দিয়েছিলেন, কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন আছে। ঠিক আছে, এই একা বোরন কাকে বলা হয়? স্ক্যান্ডিয়ামকে। একা অ্যালুমিনিয়াম কাকে বলা হয়? গ্যালিয়ামকে। একা সিলিকন কাকে বলা হয়? জার্মেনিয়ামকে। বিশাল ইম্পর্টেন্ট, বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, এটা পরীক্ষায় দেবে, আবিষ্কারকের নাম দেবে না, তোমাকে শুধু কোনটাকে কি বলা হয় সেইটা পরীক্ষায় দেবে, মনে রাখবে। আজকের ক্লাসটা এতটাই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।